ফিরলাম ব্রেকের পর, এবার একটু weather আপডেটে নজর রাখতেই হবে, কারণ দক্ষিণবঙ্গ পুড়ছে, অন্যদিকে উত্তরবঙ্গ ভাসছে। গরম আর অস্বস্তিকর আবহাওয়া দক্ষিণবঙ্গে, আর অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় নাগাড়ে বৃষ্টি হচ্ছে। ডুয়ার্সের রাত থেকে মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। আলিপুরদুয়ারের কালজানি নদীতে জল বেড়ে বিপত্তি, জলের স্রোতে সাঁকো ভাসলো। ঝড়ে ক্ষতিগ্রস্ত উত্তর দিনাজপুরের চোপড়ার একাধিক গ্রাম। ছবিটা একেবারে বিপরীত, গরমে যেরকম দক্ষিণবঙ্গ পুড়ছে, সেরকম ঝড় বৃষ্টিতে উত্তরবঙ্গ একেবারে বিপর্যস্ত। কবে বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের মানুষ সেটাই ভাবছে, যে কবে বৃষ্টি, কারণ দক্ষিণবঙ্গ পুড়ছে, বাইরে বেরোলে ঘেমে স্নান হয়ে যাচ্ছে মানুষ। একটু বৃষ্টি কবে হবে, কবে আসবে কালবৈশাখী? দক্ষিণবঙ্গে কালবৈশাখী কবে? kolkata সহ দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস কবে রয়েছে? আরো বিস্তারিত জানাতে পারবে বিশ্বজিৎ, রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, এই গরম থেকে মানুষ নিস্তার চাইছে, কবে বৃষ্টির পূর্বাভাস, কালবৈশাখী কবে হবে?
দেখো, আজই কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র পশ্চিমের জেলাগুলি নয়, বা দক্ষিণবঙ্গের kolkata সহ সব জেলাতেই আজ এবং আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তবে কালবৈশাখীর মতো পরিস্থিতি, অর্থাৎ ষাট সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, এই পরিস্থিতি তৈরি হতে পারে। আজ যেমন ছয় জেলাতে এই পরিস্থিতি হতে পারে, যেমন পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়া জেলাতে এই পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়াও আগামীকালও এই পরিস্থিতি থাকবে। পশ্চিমের জেলাতে ঝড় বৃষ্টির পরিমাণ বেশি হলেও kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই এই ঝড় বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত এবং তার ফলে তাপমাত্রাও কমতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আপাতত নেই। তবে আজও সকালের দিক থেকে
সেক্ষেত্রে বিশ্বজিৎ, তাহলে উত্তরবঙ্গে তো ঝড় বৃষ্টি, উত্তরবঙ্গে আমরা দেখছি জেলায় জেলায় যেভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, কতদিন পর্যন্ত এই ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গে?
উত্তরবঙ্গেও যে ভারী বৃষ্টি হচ্ছে, মূলত উপরের দিকের যে পাঁচ জেলা, বা শুধুমাত্র যে উত্তরবঙ্গে হচ্ছে এমনটা নয়, বা উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে এই প্রচন্ড ঝড় বৃষ্টি, প্রবল বৃষ্টি এবং তার সঙ্গে উত্তরবঙ্গের প্রভাব থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলাতে তো ভারী থেকে কোথাও কোথাও দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং পাশাপাশি আগামীকাল থেকে উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা।
হুম হুম হুম
তবে মালদা পর্যন্ত সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার পর্যন্ত, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।
বেশ।
রাস্তায় বেরোলে জল ছাড়াই স্নান হয়ে যেতে হচ্ছে, যে কথা আপনাদের বলছিলাম, ঘেমে নিয়ে একেবারে একসা অবস্থা। পুরুলিয়ার দিকে যদি একটু নজর রাখি তাহলে সেখানে পারদ ছুঁয়েছে চল্লিশ। গরমে নাজেহাল জেলাবাসী, সকাল থেকেই রোদে একেবারে হাঁসফাঁস অবস্থা। অন্যদিকে বাঁকুড়া, বাঁকুড়ার ছবিটাও কিন্তু একই রকম। বাঁকুড়া গরমে পুড়ছে, চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই পারদ। দেবব্রত রয়েছে আমার সঙ্গে। দেবব্রত, বেলা যত বাড়ছে তত গরমটাও বাড়ছে।
একেবারেই তাই, বেলা যত বাড়ছে ততই যেন গরম বাড়ছে, একে আর্দ্রতাজনিত অস্বস্তিতে নাজেহাল হয়ে পড়েছে এই লালমাটির জেলা বাঁকুড়ার মানুষজন। তোমাকে জানাবো, খরা প্রধান এই এলাকার বিগত কয়েকদিন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে তাপমাত্রা রয়েছে। সকাল থেকেই চড়া রোদ, রীতিমতো নাজেহাল পরিস্থিতি। সকালে যে মানুষ তাদের দরকারি কাজ করে নিচ্ছে, দুপুরের পর থেকে কিন্তু রাস্তাঘাট রীতিমতো শুনশান। বেলা বাড়ার সাথে সাথে বাতাসে বইছে লু, একেবারে ঘেমে একসার। কারণ হচ্ছে এই তীব্র গরমে রীতিমতো নাজেহাল পরিস্থিতি লালমাটির জেলা বাঁকুড়া সহ মন্দির নগরী বিষ্ণুপুর। কারণ প্রত্যেকেই চাইছে কখন কালবৈশাখী হবে, একটু মাটি ভিজবে, একটু স্বস্তি ফিরবে। এই স্বস্তির জন্য কিন্তু একেবারেই মুখিয়ে রয়েছে এলাকার মানুষজন। তারা একেবারেই অস্বস্তিতে পড়ছে, কারণ বিগত কয়েকদিন ধরেই চল্লিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি এখানেই ঘোরাফেরা করছে এই লালমাটির জেলা বাঁকুড়া তথা মন্দিরনগরী বিষ্ণুপুরের তাপমাত্রা। যারা অতি প্রয়োজনে রাস্তায় বেরোচ্ছে তাদের নাক মুখ ঢাকা রয়েছে।
একদমই, এবং বাঁকুড়ার মানুষও ভাবছে কবে একটু বৃষ্টি হবে, পূর্বাভাস রয়েছে, দেখা যাক। বাঁকুড়া পুরুলিয়ার ছবি তো দেখছিলেন, উল্টো ছবি দেখুন এবার শিলিগুড়ি। বলছিলাম না উত্তরে একেবারে বৃষ্টি, টানা বৃষ্টি হচ্ছে শিলিগুড়িতে, সকাল থেকে নাগাড়ে বৃষ্টি। অন্যদিকে উত্তর সিকিম, সেখানেও রাত ভর বৃষ্টি হয়েছে। কিরকম কি অবস্থা পার্থর কাছ থেকে জানতে পারবো। পার্থ, শিলিগুড়ির ছবিও দেখছিলাম, টানা বৃষ্টি, আর অন্যদিকে ইউমথাং থেকে লাচেনের রাস্তাও তো বন্ধ। আর কোন কোন জায়গায় সিকিমের কি অবস্থা সেটাও একটু জানতে চাইবো।
প্রথমে তোমাকে উত্তরবঙ্গের কথা জানিয়ে রাখি যে পাহাড় থেকে সমতল একাধিক জায়গায় কিন্তু আজ দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং গতকাল রাত থেকে আমরা দেখছি শিলিগুড়ি, ডুয়ার্স, আলিপুরদুয়ার সেসব জায়গায় কিন্তু, এমনকি কুচবিহার, মাথাভাঙা সর্বত্র কিন্তু বৃষ্টিতে ভিজছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে বালুরঘাট এবং গঙ্গারামপুরেও। অর্থাৎ উত্তরের যে জেলাগুলি রয়েছে জলপাইগুড়ি সহ অন্যদিকে দার্জিলিং, কালিম্পং সকাল থেকে আকাশ মেঘলা এবং বৃষ্টির পূর্বাভাস থাকছে। স্বাভাবিকভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে গোটা উত্তরবঙ্গ জুড়ে এবং বিশেষ করে কুচবিহার এবং আলিপুরদুয়ারে কিন্তু বেশি মাত্রায় বৃষ্টি হবে এমনটাই কিন্তু আমরা আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারছি। এবার আসি সিকিমের দিকে। সিকিমও কিন্তু বিশেষ করে নর্থ সিকিমে গত কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টি হচ্ছে এবং গতকাল রাতে টানা বৃষ্টির জেরে ইউমথাং এবং লাচেনের মধ্যে সংযোগকারী রাস্তা সেখানে একাধিক জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার জেরে সকাল থেকে যানবাহন চলাচল বন্ধ হয়ে রয়েছে।
হ্যাঁ,
একাধিক বেশ কিছু পর্যটক আটকে থাকার সম্ভাবনা রয়েছে এবং কত পর্যটক আটকে রয়েছে সেই বিষয়ে কিন্তু বঙ্গ জেলা প্রশাসনের কর্তারা তা খোঁজখবর নিচ্ছে এবং যে রাস্তা ধসে বৃষ্টির জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে ইউমথাং থেকে লাচেনের মাঝখানে, সেখানে কিন্তু বর্ডার রোড অর্গানাইজেশনের যে গ্রেফ রয়েছে সেই জওয়ানরা তারা পৌঁছে যাতে দ্রুত অন্ততপক্ষে একমুখী যান চলাচল করা যায়, যারা পর্যটকরা আটকে রয়েছে তাদেরকে যাতে নামিয়ে আনা যায় বা যেসব পর্যটক।
আচ্ছা, ঠিক সেই ব্যবস্থাই করা হচ্ছে। বেশ পার্থ। অন্যদিকে ধূপগুড়ির ছবি আপনাদের দেখাবো, মুষলধারে বৃষ্টি সেখানে। ধূপগুড়ির ছবি দেখছেন, রাত থেকে মুষলধারে বৃষ্টি, নাগারে বৃষ্টি হচ্ছে ধূপগুড়িতে। কি অবস্থা এখন রকি জানাতে পারবে। রকি, স্বাভাবিকভাবে এই রকম বৃষ্টিতে তো একাধিক এলাকা জলমগ্ন হয়ে যাবে, কি অবস্থা?
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু ধূপগুড়ি সহ গোটা ডুয়ার্স জুড়ে গতকাল রাত থেকে অবিরাম এই ঝড়ো হাওয়া, বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহকারে বৃষ্টি শুরু হয়েছে, যার ফলে কিন্তু ধূপগুড়ি শহর লাগোয়া বিভিন্ন নিচু এলাকায় জল জমতে শুরু করেছে। শুধুমাত্র যে শহরতলি এলাকায় তেমনটা নয়, শহরের মধ্যে কাপড়পট্টি এবং ফালাকাটাগামী যে জাতীয় সড়ক রয়েছে মহাকালী মন্দিরের সামনেও কিন্তু জল জমে গিয়েছে। এর পাশাপাশি পাহাড়ে অবিরাম বৃষ্টির জেরে কিন্তু ডুয়ার্সের বিভিন্ন পাহাড়ি নদীতে জল বাড়তে শুরু করেছে। জল বাড়ার ফলে কিন্তু কিছু কিছু এলাকায় কিছুটা জল ঢুকে গিয়েছে বলে জানা গিয়েছে। এখন বৃষ্টি কমেছে, মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টি বাড়লে ভোগান্তি বাড়বে সাধারণ মানুষের, বলাই বাহুল্য।
বেশ, একেবারে। অন্যদিকে উত্তর দিনাজপুরের চোপড়ার দিকে একটু নজর রাখি, কারণ ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে চোপড়ার একাধিক গ্রাম। একাধিক গ্রামে ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ি, উপড়ে পড়েছে গাছ, একাধিক গাছ যেরকম উপড়ে পড়েছে সেরকম বিদ্যুতের খুঁটিও উপড়ে গেছে। এলাকা পরিদর্শনে গ্রাম পঞ্চায়েত উপপ্রধান ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস।
না তো রাত করে ইয়ে আসছিল, ঝড় ধুন আসছিল, ওইটায় ধুনটাতে সব কিছু ভাঙে গেছে। আমার ছেলে দুইটাকে চোট লাগছে, আমাকেও চোট লাগছে, আমার স্বামীটাকেও চোট লাগছে। ওখানে ভিতরে ছিলাম আমি।
কয়টা ঘর ভাঙছে?
চারটা ঘর ভাঙছে, কিছু নাই, কিছু বাঁচেনি আমার।
আমাদের গ্রামের অনেকে গাছ গাছ টাছ অনেকে ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঘর বাড়ি তো সব তছনছ হয়েছে। তাই আমি বিডিওর কাছে বিশেষ করে প্রার্থনা করতেছি যে বিডিও ফিল্ডে এসে যেন এদের কিছু সহযোগিতা করে এবং পাটও হয়েছে, তিলও হয়েছে, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
ঘিন্নিকা পুরো অঞ্চলেই মানে অনেক ক্ষতি হয়ে গেছে। সবচেয়ে বেশি আমাদের আশ্রামগঞ্জ, ধনসিনগঞ্জ, গড়াইত বস্তি, আমাদের লালবাজার, জগথরা, মানে অনেকগুলো গ্রাম, দোলাপড়া, অনেকগুলো গ্রাম থেকে ফোন আসতেছে। সকালে বিডিও সাহেবের সাথে কথা হলো, বিডিও সাহেব বলল পুরো আপনারা একটু দেখেন, কোথায় কোথায় নিজে ভিজিট করে দেখেন। যতটা সম্ভব আমরা পাশে আছি মানুষের দল, আর যতটা পারবো চেষ্টা করতেছি সমাধান করার জন্য। কিন্তু যেগুলো বড় ক্ষতি আমি সরকারের কাছে আবেদন করব এটাই, যার অনেকগুলো গরিব মানুষের বড় বড় ক্ষতি হয়ে গেছে, এটার একটু ব্যবস্থা নেওয়া হোক।
বৃষ্টির তোড়ে সাঁকো ভেঙে গেল। কালজানি নদীর ছবি দেখাচ্ছি আপনাদের, জলস্তর বেড়ে বিপত্তি। কি অবস্থা রাজকুমারের কাছ থেকেই জানবো। রাজকুমার, যে ছবিটা দেখছি এ তো ভয়াবহ।
তুমি সোনিয়া দেখো, গতকাল রাত থেকেই কিন্তু সমতলে যেমন আলিপুরদুয়ারে বৃষ্টি হচ্ছে, পাশাপাশি ভুটান পাহাড়েও লাগাতার বৃষ্টি হচ্ছে বলে খবর। এবং এই ফলে আলিপুরদুয়ার জেলার ওপর দিয়ে বয়ে যাওয়া বিভিন্ন নদীতে জল বেড়েছে, জল বেড়েছে কালজানি নদীতেও। এবং কালজানি নদীতে এই আচমকা জল বেড়ে যাওয়ার কারণেই কিন্তু আলিপুরদুয়ার এক ব্লকের এই যে বাঁশের সাঁকো সেটা ভেঙে চলে গেছে। নদীর দুপারে প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু নদী পার করে যাতায়াত করতে পারছেন না, সমস্যায় পড়েছেন দুই পারের মানুষেরা। সোনিয়া।